আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া শালদি চৌরাস্তা। আমি আজকে আসছি শ্রীপুর থানা মাইজপাড়া রেল লাইন এর কাছাকাছি একটা সাইট ভিজিট করতে। এখানে কিন্তু প্রথম এই যে এখানে যে কাজগুলো আরম্ভ হচ্ছে, এটা হলো নিচে ফাউন্ডেশনের কাজ কমপ্লিট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাড়ির একটা সামনা। এই যে এটা হবে সামনা, তারপর এটা চারটা বেডরুম। এই যে একটা বেডরুম, তারপর ওই যে দেখতে পাচ্ছেন একটা ডাইনিং, তারপর হলো একটা বেডরুম। আর এই যে মধ্যে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই গলি, সম্পূর্ণ গলি। আর এই যে এই পাশে, এই যে এখানে হলো বাথরুম, টয়লেট, গোসলখানা। আর এটা হলো একটা বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বেডরুম। আর এই যে এখানে, এখানে হবে কিচেন, এই যে এটা হবে কিচেন। আর ওই পাশে একটা বেডরুম। এখানে চারটা বেডরুম, দুইটা টয়লেট, গোসলখানা, কিচেন এবং ডাইনিং এরিয়া বিশাল বড়, বিশাল ডাইনিং এরিয়া এবং সামনে পোর্চ আছে। এখানে যে কাজটা করতেছে সম্পূর্ণ ব্লক দিয়ে, নিচে যে ফাউন্ডেশনটা করা হয়েছে এটা কিন্তু 8 8 16 ব্লক দিয়ে ফাউন্ডেশন করা হয়েছে। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু 4.5 8 16 ব্লকগুলো ওয়ালের গাঁথনির জন্য করা হইতেছে। আর এখানে চাপা ঢালাই দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রড দিয়ে খাঁচা করে চাপা ঢালাই দেওয়া হবে। আপনারা যারা ব্লক দিয়া অল্প খরচে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা ব্লক দিয়া বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিচে 8 8 16 ব্লক দিয়ে ফাউন্ডেশন করা হয়েছে। 8 8 16 দিয়ে ফাউন্ডেশন করার পরে এই যে এখানে 4.5 8 16 ব্লকটা ব্যবহার করা হচ্ছে। এই যে ওয়ালের গাঁথনিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ 4.5 8 16 ব্লক। আর নিচে যে ফাউন্ডেশনটা করা হয়েছে 8 8 16 ব্লক দিয়ে। অত্যন্ত সুন্দর। এই যে এখানে যে কাজটা করা হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা কাজ। এখানে দেখা গেছে এই কাজটি সম্পূর্ণ চারটা বেডরুম, একটা কিচেন, দুইটা টয়লেট, গোসলখানা এবং মাঝের যে এই যে এরিয়াটা, এটা পুরোটাই কিন্তু একটা, এই যে এটা সম্পূর্ণ ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবে। তাছাড়া এখানে এটা টোটাল কিন্তু পাঁচটা রুম। এই যে এখানে তিনটা বেডরুম, এখানে দুইটা বেডরুম। আর এটা হলো কিচেন, অপর পাশে আছে টয়লেট, গোসলখানা ও এই যে মাঝে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ডাইনিং প্লেস। কাজটা কিন্তু অত্যন্ত সুন্দর করা হচ্ছে। আপনাদের যাদের ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। আর এই কাজটা কিন্তু আমি আবারও ভিডিও করতে আসব। এখন প্রথম ধাপ ফাউন্ডেশন কমপ্লিট হওয়ার কারণে এখানে আমি আসলাম ভিডিও করতে। এই কাজটাতে কিন্তু আমি আবারও ভিডিও করতে আসব। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।